রবের কিংডমে যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে এবং যত উলামা ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে ১ লক্ষ ধর্মের খোয়াড় রয়েছে। এই খোয়াড়গুলিতে যারা শিক্ষক রয়েছেন তারা চিরকাল তাদের শিষ্যদেরকে পাদের দোয়া, তাদের শিষ্যদেরকে স্ত্রী সহবাসের দোয়া, তাদের শিষ্যদেরকে ঋণ পরিশোধের দোয়া শিক্ষা দিয়ে থাকেন। তারা তাদের শিষ্যদেরকে এই কোরআনের অনুবাদ শিক্ষা দেন না। অনেক ধর্মের খোয়াড়ে ১২ বছর একটি সন্তান পড়াশোনা করছে, কিন্তু পারে না একটি আয়াতের অনুবাদ করতে। সারা জীবন তারা হাদিস নিয়ে, ফিকা নিয়ে, উসুল নিয়ে, বালাগাত নিয়ে, ইজমা নিয়ে, কেয়াস নিয়ে পড়ে থাকে। আর খোরাসান থেকে এবং তার আশেপাশের কিছু লেখকদের লেখা গ্রন্থতে রয়েছে কালা কালা রসুলুল্লাহ। এই কালা কালা রসুলুল্লাহ আর কালা কালা রসুলুল্লাহ এইগুলিকে তারা মানে হাদিস এবং সেগুলিকে বলে রাসূলের বাণী। তারা একটু জানে না এই কোরআনের ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ থেকে ৪৩ আয়াতগুলি, যেখানে আল্লাহ বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন বিশেষ সম্মানিত রাসূলের মুখের বাণী। ওমা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন, আর এই যে কোনো কবির রচনা নয়, কিন্তু তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করে থাকো। ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন, আর এই যে কোনো কাহিনী লেখকের কাহিনী নয়, কিন্তু তোমরা যে খুব কম চিন্তা করে থাকো। তানজিলুম মির রব্বিল আলামিন, এ যে সারা জাহানের পরিচালকের দরবার থেকে নাজিল করা হয়েছে। এখন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, রাসূল করিমের মুখের বাণী এই গ্রন্থের ভিতরে রয়েছে, আর এই গ্রন্থ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এটি কোনো ধর্মের খোয়ারে শিক্ষা দেওয়া হয় না। তাই আমাদের দেশের ধর্মজীবী মোল্লারা এটা জানেই না যে এই কোরআন হচ্ছে সম্মানিত রাসূলের মুখের বাণী। তারা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা ওদের লেখাগুলি এবং ওদের বলা কথাগুলি কলা কালা রসুলুল্লাহ, সেগুলিকে ওরা মনে করে রাসূল করিমের মুখের বাণী। আমরা মুসলিমরা সেই গ্রন্থগুলি কোনোভাবেই মানতে পারি না। এমনকি শিয়া মুসলমানদের কাছে রয়েছে ৪টি হাদিসের গ্রন্থ, আর এই সুন্নি আর সালাফি মুসলমানদের কাছে রয়েছে ৬টি হাদিসের গ্রন্থ। আমরা এই ১০টির কোনো একটিও মানতে পারি না, কারণ আমাদের কাছে রয়েছে সন্দেহ মুক্ত একটি হাদিসের গ্রন্থ যা আল্লাহ নাজিল করেছেন। ৩৯ নম্বর সূরা জুমারের ২৩ নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ। এটি আমাদের জন্য যথেষ্ট।